আমরা এখন আছি নিউ দিল্লি স্টেশনে, এই সবেমাত্র নামলাম। তো এখন আমাদের হোটেলে যাব, হোটেল নেওয়া আছে। এই হচ্ছে আমাদের রুম। তো আমরা কিছুক্ষণ পরেই বেরোবো, 2-3 ঘন্টার জন্য রুমটা নেওয়া হয়েছে। দেখো দুটো বেড দিয়েছে এখানে, একটা সিঙ্গেল একটা ডাবল। এখানে একটা মিরর আছে, ওয়ার্ড্রপ আছে, এখানে বসার জন্য চেয়ার দেওয়া আছে। আর এই হচ্ছে বাথরুম, বাট গিজার নেই। তো আমরা এখন বেরিয়েছি, সকালবেলা খাওয়া দাওয়া করব, কিন্তু কোনো হোটেলই খুঁজে পাচ্ছি না দিল্লিতে। নিউ দিল্লিতে আছি আমরা, এখন দেখা যাক কোথায় খাবার পাওয়া যায়। আমরা নিয়েছি কি চিকেন থালি নিয়েছি দুটো, আর কিছু নিইনি। আমরা এখন বেরিয়ে পড়েছি, লালকেল্লা দেখতে যাচ্ছি। আর এখান থেকে অটো ধরেছি, অটো নিয়েছে হচ্ছে আমাদের 150 টাকা। এই যে এখন চলে এসেছি রেড ফোর্টে। দেখো আমার ফার্স্ট টাইম আসা এখানে, মেয়েরও ফার্স্ট টাইম। ফোর্ট হচ্ছে মুঘলদের আমলের, শাহজাহানের রাজত্ব ছিল এখানে, এখানকার শাহজাহানের রাজধানী, মুঘল সাম্রাজ্যের শাহজাহানের রাজধানী ছিল। 1857 সাল অবধি ওনার রাজত্ব ছিল এখানে। তারপরে এখন এটা দিল্লির দর্শনীয় একটা বিখ্যাত স্থান বলা যেতে পারে। সকলেই আসেন এখানে মানে এটা দেখার জন্য। তো প্রতি বছরই প্রচুর মানুষ আসে। লাল কেল্লা যেটা হিসাবে পরিচিত আমাদের কাছে, বা red fort নামে পরিচিত। আর এটা অনেকটা রাস্তা রয়েছে সাইড বরাবর, দেখো। তো হাঁটতে হাঁটতে যেতে হবে। তোমরা চাইলে কিন্তু এখানে টোটোও নিয়ে নিতে পারো, টোটো করেও ঘুরতে পারো, প্রায় 2 কিলোমিটার মতো। চলো ভেতরে ঢোকা যাক। এখানে সব গার্ড দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এটা দেখলো, এবার ভেতরে ঢুকতে হবে। বাচ্চাদের কোনো টিকিট লাগে না।
টিকিট ওখানে কেটে নিয়েছি। টিকিট কাটার পরে তারপরে তোমাদের ব্যাগ চেকিং হবে, আর তারপরে সব চেকিং হবে। চেকিং হওয়ার পর এবার এন্ট্রি এখান থেকে মিউজিয়ামে যাব আমরা। আর এখানে দু রকমের টিকিট আছে, একটা জাস্ট রেড ফোর্টটা তোমরা দেখতে পারবে ঘুরে, আর একটা আছে মিউজিয়াম। তো আমরা মিউজিয়াম দেখবো, সেই কারণে সেভাবে টিকিট করেছি। চল, এখান থেকে তোমরা অনেক জিনিস নিতে পারবে। সাইড বরাবর প্রচুর প্রচুর দোকান রয়েছে, দেখো বেশিরভাগই সব জুয়েলারির দোকান। আর দেখো কত পুরোনো দিনের সব কারুকার্য করা এখানে। এই জিনিসটা আছে ফরেনারদের জন্য আলাদা টিকিট, আর নর্মাল যারা আমরা ইন্ডিয়ান পাবলিক আছি তাদের জন্য আলাদা টিকিট আছে। তো তোমরা এই জিনিসটা খেয়াল রাখবে। চাইলে কিন্তু এখানে গাইডও নিতে পারো, এখানে গাইডেরও ব্যবস্থা আছে, বাট আমরা গাইড নিলাম না, আমরা নিজেরাই ঘুরে দেখছি। যদিও কিছু চিনি না জানি না, তো চলো ঘুরে ঘুরে দেখা যাক। কত পুরনো দেখতে পাচ্ছ, সে মুঘল কে ঘোরাতে নিয়ে এসেছে। এখানে খুব সুন্দর খোলা মাঠ আছে, তোমরাও বসতে পারো, আমরাও বসে পড়েছি এখানে। সুন্দর লাগছে দেখো পাখিগুলো কিভাবে উড়ে যাচ্ছে। চলো ওই সাইডটা কি আছে দেখা যাক। এটা পেছন দিকটা, ওই সামনের দিকে ঢুকে এই দিকটা হচ্ছে পেছন দিক। অনেকটা এরিয়া নিয়ে, মানে দেখতে হলে অনেকটা টাইম নিয়ে দেখতে হবে। এটা হচ্ছে খাসমহল।
Between lions and elephant সর্বনাশ করেছে।
এই যে
লায়ন্স এলিফ্যান্টের এখানে ইয়ে মারামারি হতো নাকি?
এই যে এই জায়গাটায় হতো সম্ভবত।
অ্যানিমেল ফ্লাইট হতো। এর ভিডিও করো বাবা, ঢুকানো ওখানে।
এই হচ্ছে খাসমহল, এখানেই সব মারামারি হতো, এলিফ্যান্ট লায়ন সব কিছু।
একটা দুটো তিনটে, একটা দুটো।
এই যে 1, 2, 3, যে এইগুলোতে সব ফাইট হতো অ্যানিমেলদের। এই একটা, দুটো আর ওই একটা, তিনটে। এই তিনটেতে পরপর খাস মহল যেটাকে বলা হয়। এই যে দিওয়ানি খাস। এটা ঘোরার জন্য নর্মালি একটা দিন পুরো লেগে যাবে।
এটা কোনটা?
হাম্মাম, এইটা সম্ভবত।
হাম্মাম রয়্যাল bath was the favourite resort of the Mughal Empire where important business decision.
আচ্ছা, মোগল রিসোর্ট ছিল এইটা।
আচ্ছা, কোনটা হচ্ছে এটা নাকি?
এই যে এইটা, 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 হ্যাঁ, এটা হচ্ছে Mughal resort.
imported Decision হচ্ছে আপনার।
2 rooms, river side. এখানে রিভারও আছে নাকি? ও আচ্ছা, ওই সাইডটা রিভার, ওই যে ওই সাইডটা আছে রিভার। না, Moti Masjid, Moti Masjid।
Aurangzeb for his personal use. This one.
আচ্ছা, ঔরঙ্গজেব হীরা মহল,
কি ব্যাডন
শাহবুর্জ মিউজিয়াম।
মিউজিয়াম।
এই রাস্তায় মিউজিয়াম আছে। চলো মিউজিয়ামে যাওয়া যাক, আমাদের টিকিট কাটা রয়েছে, তো অনেকটা টাইম নষ্ট হয়ে গিয়েছে এদিকে। এবার মিউজিয়ামটায় যাওয়া যাক। এটা কে পাপান? এটা কে রে? এটা কে চিনিস না? মনে আছে তুই সেজেছিলি স্কুলে? হ্যাঁ, ঝাঁসি রানী লক্ষ্মীবাই রাখা রয়েছে। হ্যাঁ, রাজাদের আমলের সব মুঘল সাম্রাজ্যের, এগুলো দিয়ে ওরা যুদ্ধ করতো। এখানে তলোয়ার রাখা আছে।
Bahadur Shah Zafar ground of
Gown of Bahadur Shah Zafar, এটা ওনার গাউন ছিল। আর এটা কি? চলো এবার যাওয়া যাক, মোটামুটি দেখা কমপ্লিট।
সব দেখেন দেখি।
দেখে দেখে এখানে সব বন্দুকগুলো রাখা রয়েছে, দেখো। পিস্তল, সব পিস্তল। ওটাকে ইউজ করতো গো, সাঁড়াশির মতো ছুরি, রাইফেল। 4টে বেজে গিয়েছে, তো এখন আমরা এবার রুমে যাব। রুমে গিয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আবার বেরোবো। বেরিয়ে আমাদের ট্রেন আছে আবার ওল্ড দিল্লি থেকে, তো সেখানে আবার যেতে হবে। তো চলো এখন রুমে যাওয়া যাক। কি মা, ওরা খাবার নিতে এসছে, ভেবেছে খাবার আছে।
কামড়ে দেবে, কামড়ে দেবে, কামড়ে দেবে, কামড়ে দেবে।
কামড়ায় না, কামড়ায় না,
কামড়ায় না। চল, চল, চল।
চলো এবার রুমে যাওয়া যাক।